সকালে আমরা যখন এখানে আসছি তখন ওনাকে এইখানেই দেখে গেছি, এখনো উনি এইখানে দাঁড়িয়েছে। তার মানে কি পেছনের লাইনে কেউ ভোট দিচ্ছে না?
আপনার ভোটার কত নম্বর? এদিকে আসেন আপনি লাইনে থেকে। আপনার ভোট কত নম্বর দিয়ে টোকেনটা দেন।
একটু সামনে যান, সামনে যান, সামনে যান, সামনে যান, সামনে যান।
টোকেন দেন।
এদিকে আসেন, এদিকে আসেন। আপনি এই পাশে আসেন।
আপনি আপনার টোকেন দেন।
আপনার টোকেন আনছেন? আপনি সকাল 7টা 8টা থেকে এখানে দাঁড়ায় আছেন, আপনি টোকেনই আনেন নাই, আপনি সারাদিন এখানে দাঁড়ায় রইলেন। আজকে এখন এখন কয়টা বাজে? 11টা বাজে।
ভাত খেয়ে আমি এখানে আসছি।
হ্যাঁ হাসান, ফুটেজ দাও তো, ফুটেজ দাও।
দেখেন।
আকসার 3।
আকসার 3। এর মধ্যে কাস্ট কতগুলো হয়েছে আপনার ধারণা?
100।
আপনার কাছে তো ভোট কাউন্ট হচ্ছে, কিরকম ভোট কাউন্ট হচ্ছে?
আমার 87টা হয়েছে।
এই যে আপনার পাশেই তো আপনার স্বতন্ত্র প্রার্থী, হ্যাঁ, উনি কোথায় গেছে জানেননি কিছু?
হ্যাঁ, আমার সাথেই আছে। না, নিচে গেছে।
এই আর এখানে ইয়ের এজেন্ট নাই, অন্য কোনো এজেন্ট নাই?
সেই মাত্র মনে হয় ওয়াশরুমে গেল।
আচ্ছা, স্বতন্ত্র কেউ আছে এখানে? এখানে ছিল, মাঝখানে ছিল। ওনার পেপার? একজন, একজন, একজন ছিল, একজন।
প্রিয় সাংবাদিক বন্ধুরা, আসসালামু আলাইকুম।
মুখের সাথে লাগানেন।
আপনারা সবাই জানেন যে বিপুল উৎসাহ উদ্দীপনা নিয়েই দ্বাদশ সংসদ নির্বাচনে আমরা অংশগ্রহণ করেছি এবং পুরোটা সময় মাঠে থেকেছি। এই মানুষের কাছে গিয়েছি, মানুষের ভালোবাসা পেয়েছি, মানুষকে খুব কাছে থেকে দেখেছি যে মানুষ কি চায়, তারা কি ভালোবাসে। নির্বাচন করতে গিয়ে আমি আমার জীবনের সর্বোচ্চ প্রাপ্তিটা পেয়েছি। আমি পেয়েছি লক্ষ জনতার আকণ্ঠ ভালোবাসা, তাদের স্নেহ, তাদের শ্রদ্ধা, তাদের হৃদয়ে নিজেকে স্থান দিতে পেরেছি। আজকে সকালে একটা সুন্দর রৌদ্রোজ্জ্বল দিনে আমরা ভোট প্রদানের মাধ্যমে এদিনের কার্যক্রম শুরু করি।
আমাদের যে প্রধান, মাননীয় প্রধানমন্ত্রী, তাকে খাটো করার জন্য, তার সুনামকে ক্ষুণ্ণ করার জন্যই এই ঢাকা-২ যে নেতৃত্বে আছেন তারা আজকে এই ন্যাক্কারজনক ঘটনাটি ঘটিয়েছে। আমি পুরো জাতির কাছে, মাননীয় প্রধানমন্ত্রীর কাছে, প্রধান নির্বাচন কমিশনারের কাছে এই ঘটনার সুষ্ঠু তদন্ত এবং বিচার দাবি করি। চোখের সামনে প্রতিটা কেন্দ্রে এরকম অন্যায় দেখার পর এই ভোটে আমি আমার নিজেকে সম্পৃক্ত রাখতে পারিনি। তাই আমি যখন লাস্ট কেন্দ্র থেকে বের হই, তখন তারা নাস্তা করছে এবং তারা আমাকে বলছে যে তারা এরপর শুরু করবে। আমাকে এও বলা হয়েছে যে আমার জন্য কিছু সিল মারবে কিনা। মানে কত বড় প্ল্যান হইলে এ ধরনের কথা বলে, এটা আপনারা বুঝতে পারছেন। তো আমার আসলে ভোট বর্জন করার কোনো বিকল্প হাতে ছিল না।